দর্শক, আজকে 50% অফারে পর্দা কিনুন। আর আমাদের সাথে থাকবে হাসান। আমরা এই মুহূর্তে আছি ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। এই অফারটা কতদিন থাকবে হাসান?
ঈদ পর্যন্ত থাকবে আপনার, চাঁদ পর্যন্ত থাকবে অফারটা আপনার।
সারা বাংলাদেশ কি ক্যাশ অন ডেলিভারি?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সরাসরি আপনি বাসায় বসে পার্সেল চেক করে দেখতে পারবেন আপনি।
আচ্ছা, এগুলো কেমন আসবে?
এটা অর্গানজার ভিতরে ক্রিম কালার দেখেন অসাধারণ, অনলি 2450 টাকা পড়বে পার পিস।
হ্যাঁ, পার পিস 2450।
এটার ভিতরে একটা কালার আছে গোল্ডেন, দেখেন অসাধারণ,
ওয়াও, এটা দারুণ সুন্দর ডিজাইন। এটা কি অর্গানজা সিএস নাকি?
অনলি 2450 টাকা পড়বে আপনার।
2450।
একটা দেখেন অসাধারণ, একবার নতুন আসছে কিন্তু এটা একবার নতুন,
এটা অনেক সুন্দর ডিজাইন। এটা কি 2025-এ আপডেট আছে নাকি?
একবারে পঁচিশে আপনি নতুন আসছে আপনার, অনলি 2300 টাকা পড়বে এটা।
অনলি 2300 টাকা পড়বে পিস।
একটা দেখেন অনেক সুন্দর গোল্ডেনের ভিতরে,
যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে কমেন্টস রিপ্লাই দেন। অনেক এই অফার কেমন থাকবে?
এটা পড়বে অনলি 2250 টাকা পড়বে এটা।
এটা চাঁদ ফোন অফার থাকবে না?
চান্দাত পর্যন্ত থাকবে আপনার, চান্দাত পর্যন্ত থাকবে জি।
আচ্ছা, নেক্সট
এটার ভিতরে একটা কালার আছে দেখুন হোয়াইটের ভিতরে একবারে,
এটা তো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে এই কালারটার ভিতরেই।
অনলি 2250 টাকা পড়বে এটা।
2250।
একটা দেখেন এটা অনেক সুন্দর, এটা
ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
অনলি 2350 টাকা পড়বে এটা আপনার,
দর্শক, এটার মধ্যে সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন, আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন। এগুলো কেমন আসবে?
অনলি 2350 টাকা পড়বে এটা।
উপরে পাইপিং বড় থাকবে না?
সেম পেস্টিং দেখেন কত সুন্দর হার্ড বর্ডার পেস্টিং করা তৈরি করে দেখেন, অনলি 2350।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
একটা আছে ভেলভেটের ভিতরে দেখেন মেরুন কালারের ভিতরে,
অসাধারণ সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে ভেলভেট ডিজাইন। এগুলো কেমন আসবে?
এটা 1900 টাকা পড়বে অফার আপনার।
যারা টঙ্গী গাজীপুর থাকে সেখানে কি কোনো শোরুম আছে?
আমাদের উত্তর ব্রাঞ্চ আছে আপনার উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি।
এগুলো কি মাশরুম ডিজাইন?
এগুলো গোলাপ ফুলের ভিতরে আপনার দেখেন অসাধারণ, অনলি 2250 টাকা পড়বে এটা।
কেমন আসবে? 2250।
একটা আছে ভেলভেটের ভিতরে একবার হোয়াইট কালার দেখেন,
আমার কাছে তো হোয়াইট কালার, ওয়াও দারুণ সুন্দর একটা নেট। এ কেমন আসবে?
অনলি 2600 টাকা পড়বে এটা আপনার।
2600।
একটা আছে দেখেন গোলাপ ফুলের ভিতরে,
এগুলো কি সম্পূর্ণ ডয়েন্ডার মাঝখানে ইউজ করে না হাসান?
জি জি, অনলি 2250 টাকা পড়বে এটা আপনার।
2250।
একটা আছে mushroom golden colour, এটা কিন্তু অনেক সুন্দর,
Mushroom golden colour. এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা না না
সম্পূর্ণ সাথে হলে এমব্রয়ডারি এখন অনলি 2100 টাকা পড়বে এটা আপনার,
দর্শক, এই যে আমি একটু ক্লোজ থেকে দেখাই, এই যে সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি আপনার। এগুলো কেমন আসবে?
অনলি 2100 টাকা পড়বে এটা আপনার।
অনলি 2100 টাকা নিচ্ছে।
একটা আছে দেখেন ময়ূরের ডিজাইনের ভিতরে, অনলি 2150 টাকা পড়বে এটা আপনার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কেমন আসবে? অনলি 2150।
একটা আছে পাওয়ার গাঞ্জের ভিতরে দেখেন একবারে অ্যাশ কালারের ভিতরে যারা স্ট্যান্ডার্ড খোঁজেন,
অর্গানজার ভিতরে অ্যাশ কালার, এগুলো কেমন আসবে?
অনলি 2450 টাকা পড়বে এটা আপনার।
2450।
একটা আছে পদ্মা ফুল গোল্ডেনের ভিতরে দেখেন,
ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে, দারুণ সুন্দর। কেমন আসবে?
অনলি 2150 টাকা পড়বে এটা আপনার।
এখানে কিছু ব্ল্যাক আউট পর্দাগুলো দেখা দাও।
একটা আছে লেমন কালার ভিতরে দেখেন,
এটা কি কুরিয়ার না তার্কিস?
এটা তার কেস আপনার 100% ব্ল্যাক আউট, এটা 3500 টাকা পড়বে 6 পিসের এক পিস।
হ্যাঁ, 6 গুছি এক পিস 3500। নেক্সট।
একটা আছে আপনার দেখেন ক্রিম কালার ভিতরে, অনলি 2650 টাকা পড়বে এটা আপনার।
2650।
একটা আছে আপনার দেখেন পাতার ভিতরে, কলা পাতার ভিতরে
ওয়াও, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক গর্জিয়াস একটা ডিজাইন।
অনলি 3500 টাকা পড়বে এটা।
6 কুচি 3500 টাকা না?
জি, একটা আছে জিলাপি গোল্ডেনের ভিতরে,
এটা তো আমার অনেক সুন্দর লাগে, দারুণ সুন্দর ডিজাইন। কেমন আসবে?
অনলি 2700 টাকা পড়বে আপনার।
2700 টাকা পড়বে।
এগুলো সব 100% ব্ল্যাক আউট। একটা আছে আপনার গ্রিনের ভিতরে দেখেন,
দর্শক, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা হালকা জলসাপ আছে। এই যে ডিজাইন আমি একটু ক্লোজে দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আপনার কোন জেলাতে দেখতেছেন অবশ্যই একটু রিপ্লাই দেন। এগুলো কেমন আসবে?
এটা অনলি 2600 টাকা পড়বে আপনার।
2650।
একটা আছে আপনার গোল্ডেনের ভিতরে দেখেন, অনেক সুন্দর এটা,
এটা তো আমার অনেক সুন্দর লাগছে। এগুলো কেমন আসবে?
অনলি 2450 টাকা পড়বে এটা আপনার।
2450।
একটা আছে আপনার গ্রিন ভিতরে দেখেন, এটা 100% ব্ল্যাক আউট।
এটা কি 100% ব্ল্যাক আউট নাকি?
এটা চাইলে টু ইন দেখেন, পিছনে ব্ল্যাক কালার, অনলি 2450 টাকা পড়বে এটা আপনার।
ওয়াও, দারুণ সুন্দর। টুইন অনেক। 2450।
একটা আছে আপনার গোল্ডেনের ভিতরে,
এগুলো কেমন আসবে?
অনলি 2450 টাকা পড়বে এটা আপনার।
2450। সেকেন্ড গ্রেডের মালগুলো দেখাও।
এখান থেকে একটা দেখেন জিলাপি পেস্টের ভিতরে দেখেন,
এটা কালার আছে কটা?
এটা একটা গোল্ডেন একটা পেস্ট আপনার, অনলি 2700 টাকা পড়বে এটা আপনার।
কেমন আসবে? 2750। সামনে ওটা মেমো করে কত টাকা?
শার্টিং এর ভিতরে দেখেন গোল্ডেন কালার গ্লেজি, যারা একবার গ্লেজি চাচ্ছেন অনলি 2050 টাকা পড়বে এটা আপনার।
হ্যাঁ, এগুলো কেমন আসবে? 2050।
পরে এখান থেকে একটা আছে আপনার দেখেন, এগুলো 100% ব্ল্যাক আউট সব, অনলি 2700 টাকা পড়বে এটা আপনার।
কেমন আসবে এগুলা? 2700 টাকা।
একটা আছে আপনার অ্যাশ কালারের ভিতরে দেখেন,
ওয়াও, এটা আমার কাছে অনেক সুন্দর।
এটা ওয়েট হবে আপনার 4 থেকে 5 কেজি প্লাস, 4 থেকে 5 কেজি ওয়েট হবে এটা।
মানে এটা ওয়েট আছে কেমন? খাইছে এত ওয়েট। কেমন আসবে?
অনলি 3500 টাকা পড়বে, 100% ব্ল্যাক আউট এটা।
100% ব্ল্যাক আউট। তারপর নেক্সটে
একটা আছে শার্টিং মেরুনের ভিতরে দেখেন, অনলি 2050 টাকা পড়বে এটা।
কেমন আসবে এগুলা? 2050।
পরে এখানে একটা আছে দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইনটা।
আমাদের শপের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
এটা কেমন ফিট আসবে?
এগুলা ফিট পড়বে আপনার 1250 টাকা পার ফিট।
পার ফিট 1250।
জি,
তোমার তো আজকে অনেক স্মার্ট লাগতেছে। এই বেগুন কালারটা কেমন আসবে?
এটা 2450 টাকা পড়বে দেখেন,
যারা আমাদের লাইভটা দেখতেছেন, অসাধারণ সুন্দর ডিজাইন। এটা কত দিচ্ছেন রেট?
অনলি 2450 টাকা আপনার।
2450। নেক্সটে
নেক্সট একটা ডিজাইন দেখাবো অনলি, দেখেন অনেক সুন্দর, একবার নতুন আসছে, 2900 টাকা পড়বে আপনার লেস সহ।
এটা কেমন আসবে? 2900 টাকা পড়বে। তারপরে
একটা আছে আপনার জলসাবের ভিতরে দেখেন, এটা 2600 টাকা পড়বে আপনার।
এগুলো কেমন আসবে? 2600 আসবে।
একটা আছে ক্রিমের কালার ভিতরে দেখেন,
ওয়াও ওয়াও, দারুণ সুন্দর ডিজাইন। এগুলো কেমন আসবে?
অনলি 2700 টাকা পড়বে আপনার।
2700 টাকা পড়বে। তারপরে
এটার ভিতরে একটা কালার আছে দেখেন, আকাশি কালার,
আকাশ অনেক সুন্দর, এটা কেমন আসবে?
অনলি 2750।
যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা কোন জেলাতে দেখতেছেন সবাই প্রতিটা জেলাতে একটা করে নাম লেখেন যে আপনি এই জেলাতে দেখতেছেন।
কলা পাতার ভিতরে দেখেন,
ওয়াও, তার্কিস কাপড় কেমন আসবে এগুলা?
এটা 3500 টাকা পড়বে আপনার।
3500। এরপর আমরা মালা মুকুট দেখাবো। এটা কি 24 কেজি স্বর্ণ নাকি?
24 ক্যারেট স্বর্ণের মতো গাছ করে দেখেন, অনেক সুন্দর,
ওয়াও, দারুণ সুন্দর। কেমন আসবে এগুলা?
অনলি 2600 টাকা পড়বে এটা আপনার।
2600 টাকা।
মেহেদি পাতা দেখেন, ভেলভেটের ভিতরে আপনার, এগুলো 100% ব্ল্যাক আউট, অনলি 3500 টাকা পড়বে এটা।
ভেলভেট মেহেদি পাতা ডিজাইন, এগুলো কেমন আসবে? 3500।
একটা আছে আঙুল পাতার ক্রিম কালারের ভিতরে অনলি 1850 টাকা পড়বে এটা।
1850।
একটা আছে তার পিস ডিজাইন দেখেন,
ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে। এগুলো কেমন আসবে?
এটা 3500 টাকা, এটা 2 in 1, চাইলে আপনি ব্যাক সাইড ইউজ করতে পারবেন।
মানে এটা দুটো সাইড ইউজ করা যাবে না, 2 in 1 design.
রাঙ্গাপুরি
এটা তো হাসান ফরির মতনই সুন্দর।
অনেক সুন্দর, অনলি 2100 টাকা পড়বে এটা আপনার।
ওয়াও, কেমন আসবে? অনলি 2100। তারপরে কি বেলি ফুল দেখাবে নাকি?
জি, এগুলো আছে বেলি ফুল আপনার।
মেমো করে রিসিপ্ট কপি দিয়ে দিছি ভাইজান।
শাহি গোলাপ থেকে শুরু করো।
আর ইনশাল্লাহ এটা আমরা স্পেশাল ভাবে তৈরি করে আপনাকে হোম ডেলিভারি পাঠিয়ে দিতেছি ভাইজান।
একটা আছে আপনার শাড়ি গোলাপ দেখেন,
আপনি এটা পাঠালে রিসিভ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক, অসাধারণ সুন্দর একটা ডিজাইন।
অনলি 1850 টাকা পড়বে এটা আপনার।
ওয়াও, এটা অনলি 1850।
একটা আছে আপনার 1250 টাকা পড়বে এটা।
এটা তো পুরো রক্ত, এটা কি আসল রক্ত নাকি ডিজাইনই রক্ত?
একবার রক্তের মতন কাজ করা দেখেন, 1600 টাকার পর্দা অনলি
এগুলো কেমন আসবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
1250 টাকা অফার আপনার,
স্যার, আপনার
1600 টাকা পর্দা অফারে 1250।
পছন্দ হয়।
1250। একটা আছে আপনার মুকুটের ভিতরে দেখেন,
এটা তো আরো সুন্দর লাগতেছে। এগুলো কেমন আসবে?
অনলি 2450 টাকা পড়বে এটা।
2450।
বেলি ফুল বেনসন কালার,
বেলি ফুল ব্যঞ্জন কালার। এটা কালার আছে কয়টা?
এটা 600 টাকা কালার আছে, এটা 1250 টাকা পড়বে আপনার।
এটা কি অরিজিনাল চাইনিজ?
এটা অরিজিনাল চাইনিজটা পাবে আমাদের এখান থেকে নিলে।
আচ্ছা, কালারগুলো দেখো তো।
একটা আছে গোল্ডেন আপনার,
দর্শক, 1600 টাকা পর্দা অফার দিচ্ছে অনলি 1250 টাকা। চলে আসুন আলিফ পর্দা, মাত্র 1250।
মাত্র 1250 টাকায়। একটা আছে লেমন গোল্ডেনের ভিতরে দেখেন, এটা তো অনেক সুন্দর লাগে, অনলি 1250 টাকা।
এটা আমার ওয়াও, অনেক সুন্দর। এটা কেমন আসবে? 1250।
এটা দেখেন অনেক সুন্দর, এটা আপুদের পছন্দের কালার,
এটা আপুদের পছন্দের কালার, অনেক সুন্দর ডিজাইন। কেমন আসবে?
অনলি 1250 টাকা আপনার।
1250।
একটা আছে টার্সেল ডিজাইন দেখেন, অসাধারণ,
এটা অনেক সুন্দর ডিজাইন, অনেক গর্জিয়াস। এগুলো কেমন আসবে?
অনলি 1650 টাকা পড়বে এটা।
1650।
বেলি ফুল মেরুন কালার,
বেলি ফুল মেরুন কালার, এটা কেমন আসবে?
অনলি 1250 টাকা পড়বে।
1250।
পরে বেলি ফুল সিলভার, অনলি 1250 টাকা পড়বে এটা।
হ্যাঁ, এগুলো কেমন আসবে? 1250 টাকা আসবে।
বেলি ফুল কফি কালার, এটা অনেক সুন্দর কিন্তু,
ওয়াও, দারুণ সুন্দর একটা ডিজাইন। এটা কেমন আসবে?
অনলি 1250।
1250।
শাপলা টিউলিপের ভিতরে দেখেন গোল্ডেন কালার,
এটা অনেক সুন্দর লাগতেছে। কেমন আসবে?
অনলি 2700 টাকা পড়বে এটা আপনার।
আমরা কি কিছু অফার এগুলো দেখাবো?
50% ডিসকাউন্টে কিছু অফার পড়তে দেখাবো এখন আমরা।
দর্শক, আমাদের শোরুম বিশাল বড় শোরুম। যারা আমাদের শপে আসতে চান, এটা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। এই যে এগুলো হচ্ছে 50% ডিসকাউন্ট অফার।
এগুলো 900 টাকাটা অফার থাকবে 450 টাকা আপনার।
এই অফার কতদিন থাকবে?
চার রাত পর্যন্ত থাকবে আপনার, ঈদের একদিন আগ পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, নেক্সট
একটা 450, একটা আছে মেরুনের ভিতরে, এগুলো 450।
450। এটাও 450 টাকা পড়বে পিস।
এগুলো আপনার এক জানলা লাগবে 2 পিস, এক দরজা লাগবে হলো 1 পিস।
এটা তো সুন্দর লাগতেছে, দারুণ সুন্দর ডিজাইন। কেমন?
সবগুলো স্ট্যান্ডার্ড কালার দেখেন অসাধারণ,
400। এটা কত পড়বে?
480 টাকা।
480,
একটা পাবে 430 টাকা আপনার,
430।
একটা পাবে 450।
এই ডিজাইনটা তো অনেক সুন্দর লাগতেছে। এগুলো কি সব অফার চলতেছে না?
সব অফারে 900 টাকাটা অফারে 450 টাকা আপনার।
আচ্ছা, নেক্সট
মাশরুম অ্যাশ কালারের ভিতরে দেখেন, অনলি 450 টাকা আপনার।
এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। 450,
একটা আছে 450 টাকা, যদি লেস দেওয়া করে তাহলে 200 টাকা বাড়বে।
মানে লেস দেওয়া করলে 200 টাকা পারবে না?
জি, পার পিস 450 টাকা পড়বে।
নেক্সট।
একটা আছে চেন ডিজাইন পেস্ট কালারের ভিতরে, অনেক সুন্দর কিন্তু।
ও, এটা কালার আছে কটা?
এটা 5টা কালার আছে, এগুলো 450।
450।
আর রুইতান ব্ল্যাক এন্ড ক্রিম কালারের ভিতরে দেখেন, অনলি 430 টাকা পড়বে এটা।
কেমন আসবে? 430।
একটা আছে চেন ডিজাইন পার্পল কালার, অনলি 420 টাকা পড়বে এটা।
কেমন আসবে? 420।
একটা আছে চেন অ্যাশ কালারের ভিতরে,
ওয়াও, এগুলো 4-5টা কালার আছে না?
যে এটা 5-6টা কালার আছে।
আচ্ছা, নেক্সট।
একটা আছে দেখেন আয়না ডিজাইন গোল্ডেন কালার,
আয়না ডিজাইন গোল্ডেন কালার, এগুলো কেমন আসবে?
480 টাকা পড়বে এটা।
480।
লটকন ডিজাইন পিঙ্ক কালার,
দর্শক, এটা কোন সম্পূর্ণ জীবিত ফুলের মতন, অনলি রাখা যাবে কত?
অনলি 450 টাকা আপনার।
450।
একটা আছে 450 টাকা আপনার।
এটাও 450।
যারা এক কালার ভিতরে নিতে চান তাদের জন্য যেগুলা, এগুলো 600 টাকা পড়বে 5 পিস এগুলা।
এগুলো কেমন আসবে? 5 কেজি 600 টাকা।
জি, একটা 600, 8-10টা কালার আছে এগুলোর ভিতরে।
কয়টা কালার আছে?
একটা আছে 600 টাকা, একটা আছে 600, পিছনে একটা কালার আছে 600 টাকা, এটা পড়বে 600।
ওয়াও, এটা 600 হবে। পিসের সবগুলো একটাই কালার না? এক। ওয়াও,
একটা আছে 600 টাকা আপনার, একটা আছে 600। এটা অনেক সুন্দর দেখেন, এটা পার্পল কালার ভিতরে, অনলি 600 টাকা পড়বে।
600। শপের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
দর্শক, এটা হলো আমাদের বিশাল বড় শোরুম। আর যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে আপনারা কোন জেলাতে দেখতেছেন অবশ্যই লাইভে আপনারা চাইলে কমেন্টসে রিপ্লাই দিতে পারেন যে আপনারা এই জেলাতে আমাদের লাইভটা দেখতেছেন। আর আমাদের কালেকশনগুলো কেমন ইনশাল্লাহ আপনারা সবাই জানাবেন যে আলিফ পর্দা গ্যালারি কালেকশন কেমন। আমাদের মিরপুরে শোরুম আছে, আমাদের উত্তরা শোরুম আছে, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটে শোরুম আছে, আমাদের মৌচাক আনারকলি মার্কেটের ঠিক দোতলায় শোরুম আছে। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে আমাদের কালেকশনগুলো কেমন আপনারা সবাই লিখে যাবেন যে আলিফ পর্দা গ্যালারি কালেকশনগুলো কেমন। এই যে এগুলো হচ্ছে 50% ডিসকাউন্ট অফারে পর্দা চলতেছে আপনার। আর এই যে এখানে হিউজ কোন ডিজাইন দেখেন, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত আপনার বিশাল বড় শোরুম আমাদের এই শোরুমটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।